আসসালামু আলাইকুম প্রিয় ভাই সকল, আমরা উত্তরাবাদ আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসা থেকে যে দু হাজার পঁচিশ সালে আমাদের বাচ্চারা কে কতদিন এই মাদ্রাসায় আসতে পেরেছে তার একটা হিসেব আমরা করেছি। তার মধ্যে এই বাচ্চাদের হাতে আমরা ছোট্ট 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 গিফট একটা তুলে দেব। সেই গিফট হলো নামাজ শিক্ষা থেকে নিয়ে ইসলামিক কিছু শিক্ষার জন্য, যাতে করে এই ছেলেগুলো, এই ছেলে মেয়েরা আগামী বছরে আরও বেশি বেশি মাদ্রাসা আসার জন্য আগ্রহ হয়, সেই জন্য আমাদের এই প্রোগ্রাম। তাই আমাদের দু হাজার পঁচিশ সালে যে ছেলেটা সবথেকে বেশি মাদ্রাসায় উপস্থিত ছিল, মোহাম্মদ নাজমুল হোসেন মোল্লা। নাজমুল হোসেন মোল্লা দু হাজার পঁচিশ সালে সবথেকে বেশি হাজির ছিল। এই মুহূর্তে আমাদের কাছে উপস্থিত নেই। তাই দ্বিতীয় হয়েছিল দু হাজার পঁচিশ সালে দু নম্বরে সবথেকে বেশি মাদ্রাসায় এসেছিল মেয়েদের মধ্য থেকে রুমানা খাতুন। রুমানা খাতুন আমাদের সামনে চলে আসবে, তার হাতে আমরা একটা পুরস্কার তুলে দেব। আগামীতে এই সমস্ত ছেলে মেয়েরা যাতে করে আরও বেশি বেশি মাদ্রাসা আসতে পারে, আগ্রহ হয়, সেই জন্য আমাদের এই প্রোগ্রাম। রুমানা খাতুনের হাতে পুরস্কার তুলে দেবে আমাদের এই মাদ্রাসার শিক্ষক মোবারক হোসেন মোল্লা। মোবারক হোসেন মোল্লা এই মাদ্রাসার শিক্ষক রুমানা খাতুনের হাতে পুরস্কার তুলে দিল। এখন তৃতীয় নম্বরে সবথেকে বেশি যে মাদ্রাসায় এসেছে, তিন নম্বরে শরীফুল হোসেন মোল্লা। শরীফুল হোসেন মোল্লাকে আমাদের সামনে আসতে বলবো। রোল নাম্বার হলো সতেরো। আমাদের সামনে চলে আসবে, তার হাতে পুরস্কার তুলে দেবে আমাদের মাদ্রাসার শিক্ষক মোবারক হোসেন মোল্লা। তারপরে চার নম্বরে যে ছাত্রী এই মাদ্রাসায় বেশি উপস্থিত ছিল, রোল নম্বর ছয় মাসুমা খাতুন। রোল নম্বর ছয় মাসুমা খাতুন আমাদের সামনে চলে আসবে, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাদ্রাসার শিক্ষক মোবারক হোসেন মোল্লা।
তারপরে পাঁচ নম্বরে এই মাদ্রাসায় সব থেকে বেশি যে হাজির হয়েছে যে ছাত্র আমিরুল মোল্লা, আমাদের সামনে আসার জন্য বলছি, চলে এসো। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন এই মাদ্রাসার শিক্ষক।